আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমি মতো ভালো আছি। বন্ধুরা, অনেকেই রয়েছেন বর্তমানে যারা বিকাশ ইউজার রয়েছেন, তারা কিন্তু আসলে বিকাশ মার্চেন্ট নাম্বার কাকে বলে কিন্তু অনেকেই জানেন না, বা বিকাশ রিটেলার যে অ্যাকাউন্ট বলে, পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট কাকে বলে, এটা কিন্তু অনেকেই জানেন না। তো বন্ধুরা, অবশ্যই আমি শেয়ার করব, পুরো ভিডিও জুড়ে অবশ্যই থাকবেন যে আসলে কীভাবে আপনারা একটা পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট আপনি ইউজ করবেন। তার আগে একটা কথা না বলি না, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এবং অলরেডি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে thank you. তো বন্ধুরা, হাতে থাকা মোবাইল ফোন দিয়ে অবশ্যই আপনারা খুব সহজেই কিন্তু অ্যাকাউন্টটা করতে পারবেন। তো এটা করার জন্য যেটা করতে হবে, বিকাশ আপনার পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট এটা করার জন্য যেটা করতে হবে, সরাসরি আপনাদেরকে চলে আসতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে বন্ধুরা অবশ্যই এখানে একটু ওয়েট করতে হবে আমাদেরকে। ওয়েট করার পরে বন্ধুরা আমি যেভাবে দেখাই ঠিক সেভাবে আপনারা করবেন। তো দুইটা অ্যাকাউন্ট কীভাবে ইউজ করবেন সেটা অবশ্যই ভিডিও শেষে আমি বলে দিব যে দুইটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন একই এনআইডি কার্ড দ্বারা সেটা কীভাবে ইউজ করবেন সেটা অবশ্যই ভিডিও শেষের দিকে বলে দেবো। তো এখানে আপনারা লিখবেন হচ্ছে www.bkash.com, এটা লিখে অবশ্যই আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনাদের কাছে ইন্টারফেসটা ঠিক এভাবে চলে আসবে। তো বন্ধুরা, আসার পরে অবশ্যই আপনারা কী করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন। তো এখান থেকে আমি স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসলাম। আসার পরে বন্ধুরা অবশ্যই দেখুন এখানে একটা অপশন রয়েছে অনলাইন ব্যবসা। তো বন্ধুরা ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখুন, কিভাবে আপনারা মার্চেন্ট নাম্বার আপনারা নিজেরা ইউজ করবেন সেই বিষয়টা অবশ্যই দেখাবো, এবং মার্চেন্ট নাম্বারে কি কি সুবিধা রয়েছে সব কিছু বিস্তারিত অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা কি করব, অ্যাকাউন্ট করার জন্য এই যে অনলাইন ব্যবসা এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে অবশ্যই আমাদের কাছে ইন্টারফেসটা এভাবে আসবে। আসার পরে বন্ধুরা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একটা হচ্ছে দেখুন বিকাশ বিজনেস ড্যাশবোর্ড, আর একটা হচ্ছে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট। তো আমরা কি করব, এই যে বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট, এখানে এই যে রিটেল অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন। দেখুন এখানে বলা হয়েছে কি রেজিস্ট্রেশন করতে যা যা লাগবে। তো বন্ধুরা আসলে আমি আপনাদেরকে বলি, এখানগুলো আপনারা পড়লেও পারেন না পড়লেও পারেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আমি বলে দিই যে কি কি আপনাদের প্রয়োজন হবে। নাম্বার 1 হচ্ছে যে এনআইডি কার্ড দ্বারা আপনি বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেই এনআইডি কার্ড দ্বারাই অবশ্যই যে সিমটা রেজিস্ট্রেশন করবেন সেই সিমটা কিন্তু কেনা থাকতে হবে, এবং আপনার জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে আপনার মোবাইল সিম মালিকানা অবশ্যই প্রমাণ, এগুলো থাকতে হবে। সব কিছু আমি বিস্তারিত আপনাদের ভিডিওতে অবশ্যই শিখিয়ে দেবো কীভাবে কী করবেন। তো বন্ধুরা এখানে কী করবো, এই যে বক্স আছে এখানে একটা আমরা ই করে দেবো, টিক দিয়ে দেবো। দেওয়ার পরে আবেদন করুন এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই এখানে আপনার যে কাঙ্ক্ষিত নাম্বার, যে নাম্বারটা রেজিস্ট্রেশন করবেন সেই নাম্বারটা অবশ্যই আপনারা এখানে দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা অবশ্যই দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে বন্ধুরা যেটা করতে হবে, এখান থেকে একটু নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখুন অপারেটর সিলেক্ট করুন। এখন আপনি যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন সে নাম্বারটা কোন অপারেটর সেটা এখান থেকে সিলেক্ট করতে বলতেছে। রবি, গ্রামীণ যেটাই হোক আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে বন্ধুরা এখানে দেখুন লেখা আছে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। অবশ্যই আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা যে নাম্বারটা আমরা এখানে দিয়েছি সেই নাম্বারটাতে এটা কোড চলে আসবে। দেখুন কোডটা এখানে চলে আসছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা কোডটা চলে আসছে। আমি অবশ্যই কোডটা এখানে দিয়ে নিচ্ছি। দেখুন এই কোডটা অবশ্যই আপনারা এখানে দিয়ে দিবেন। আমি কোডটা আর একবার দেখে নিচ্ছি। এখানে কোডটা হচ্ছে 075081। তো অবশ্যই 5081 আমি কোডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে দেখুন নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে অবশ্যই এখানে দেখুন কি বলা আছে, এখানে ইংরেজিতে আপনার নাম লিখতে হবে, আপনার পিতার নাম লিখতে হবে, আপনার মাতার নাম লিখতে হবে, সব কিছু। তারপর এখানে বলা হয়েছে সব কিছু ডিটেলস। দেখুন এখানে যে ডিটেলসগুলো আছে অবশ্যই আপনারা আশা করি এগুলো সব কিছু দিতে পারবেন, সমস্যা নেই। আমি এগুলো দিয়ে অবশ্যই আপনাদের সাথে আবার আসছি। অবশ্যই এগুলো সব কিছু ফিল আপ করে আসছি। বন্ধুরা দেখুন এখানে সব কিছু আমার সিলেক্ট করা হয়ে গেছে। তো সিলেক্ট করার পর আমাদের কী কী করতে হবে, এখানে এই যে এগিয়ে যান এখানে ক্লিক করে দিতে হবে। অবশ্যই এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে কি করতে হবে দেখুন, এখানে আপনার কি বলা হয়েছে ব্যবসার নাম ইংরেজিতে লিখতে হবে। তারপর হচ্ছে এখানে মনে করেন আপনার ব্যবসার ধরন লিখতে হবে। সব কিছু এখানে ডিটেলস অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব কিছু দিতে হবে। তো অবশ্যই বন্ধুরা আমি আবার এখানে এগুলো ফিল আপ করে অবশ্যই আপনাদের সাথে এই আসছি। তো বন্ধুরা এখানে ডিটেলসগুলো সব কিছু দেওয়া হয়ে গেছে। দেওয়া হওয়া যাওয়ার পরে তারপর কী করতে হবে আমাদেরকে, এই যে এগিয়ে যানে এখানে ক্লিক করে দিতে হবে। এগিয়ে যানে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আমাদের কী করতে হবে, এখানে এখন যেটা করতে হবে নমিনি দিতে হবে। যাকে আপনি নমিনি দিবেন এই অ্যাকাউন্ট, ঠিক আছে, আপনি যদি বাই দিবে আল্লাহ না করুক, ঠিক আছে, আপনি যদি মৃত্যুবরণ করেন বা আসলে যদি আপনার অ্যাক্সিডেন্টলি কোনো দুর্ঘটনা হয়, ঠিক আছে, তখন যদি কাউকে এখানে নমিনি দিয়ে রাখেন, এই অ্যাকাউন্টে যত টাকা পয়সা থাকবে বা যা কিছু থাকবে, ঠিক আছে, সব কিছু অবশ্যই যাকে নমিনি দেবেন সে কিন্তু পাবে। এখানে অবশ্যই নমিনির যে ইনফরমেশনগুলো রয়েছে এই ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে বন্ধুরা। অবশ্যই আমি এগুলো ফিল আপ করে আসছি। অবশ্যই আশা করি আপনারা এগুলো সব কিছু পারবেন, সব কিছু লেখা আছে। দেখুন নমিনির তথ্য ইংরেজিতে এখানে লিখতে হবে। তারপর হচ্ছে নমিনির সাথে আপনার সম্পর্ক কী সেটা অবশ্যই এখানে লিখতে হবে। তারপর এখানে জাতীয় পরিচয়পত্র নমিনির দিতে হবে। সব কিছু এগুলো ডিটেলস আপনারা পারবেন। আমি এগুলো ফিল আপ করে আবার আসছি আপনাদের সাথে। তো বন্ধুরা এখানে সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো আপনারা এগুলো দেওয়ার পরে অবশ্যই একবার হলেও এগুলো চেক করে নেবেন, যা কিছু দিচ্ছেন এখানে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা, এগুলো সব কিছু আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে, এখান থেকে দেখুন এখানে লেখা রয়েছে কি এগিয়ে যান। দেখুন এখানে এগিয়ে যান লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখানে যেটা করতে হবে, আপনার যে আসলে ছবি তুলতে হবে, তারপর আপনার ভোটার আইডি কার্ডের এখানে সব কিছু তথ্য দিতে হবে। বন্ধুরা এগুলো আমি ফিল আপ করে আবার আপনাদের সাথে আসছি।
তো এখানে সব কিছু ডিটেলসগুলো আপনারা দেখে নেবেন। এখানে যেগুলো সব কিছু ফিল আপ করে দিয়েছেন সব কিছু এখানে ডিটেলসগুলো দেখে নেবেন। তো বন্ধুরা এখানে কি দিয়েছি আমি, ঠিক আছে, এখানে অবশ্যই দেখুন এখানে আমার ভোটার আইডি কার্ডের অবশ্যই সামনের পার্ট দিয়েছি, এখানে ব্যাক পার্ট দিয়েছি। তারপরে এখানে সিমের মালিকানা প্রমাণ, মানে আপনি যে সিমটা আপনার নিজের আইডি কার্ড দিয়ে কিনছেন সেটার প্রমাণ কিভাবে এটা বের করবেন সেটা বলি। দেখুন আপনার যে সিমটা রেজিস্ট্রেশন করবেন ওই সিমটা থেকে অবশ্যই ডায়াল করবেন হচ্ছে স্টার, তারপর হচ্ছে 1600, তারপর হচ্ছে 1#, এটা দিয়ে ডায়াল করবেন। তারপর যে এনআইডি কার্ড দ্বারা আপনি বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সেই এনআইডি কার্ডের লাস্ট 4 ডিজিট দিয়ে অবশ্যই সেন্ড করে দেবেন। সেন্ড করে দিলে অবশ্যই আপনার নাম্বারে একটা সিমে একটা মেসেজ চলে আসবে। মেসেজ চলে আসার পরে ওই সিম দিয়ে মানে ওই এনআইডি কার্ড দ্বারা কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে সেইটা অবশ্যই চলে আসবে। আসার পরে আপনি ওইটা একটা স্ক্রিনশট আকারে নেবেন, নিয়ে অবশ্যই এখানে অ্যাড করে দিয়ে দেবেন। তো বন্ধুরা এটা হয়ে গেল। তারপর এখানে অবশ্যই কি করছি, এখানে আপনি যে অনলাইনে কী বিজনেস করেন সেটার অবশ্যই প্রমাণ দিতে হবে, সেটার একটা প্রমাণ স্ক্রিনশট দিয়ে দিবেন। দেওয়ার পরে কী করতে হবে, এখান থেকে দেখুন একদম উপরে চলে আসবেন, সব কিছু দেখে নেবেন। তারপরে এখানে লেখা রয়েছে ছবি তুলুন, এখানে দেখুন লেখা রয়েছে ছবি তুলুন। তো বন্ধুরা এখান থেকে অবশ্যই টাচ করে আপনার ছবিটা তুলে নেবেন। দেখুন এখান থেকে অবশ্যই ছবিটা আমি তুলে নিচ্ছি, আমার ছবিটা সুন্দরভাবে এখান থেকে অবশ্যই তুলতে হবে। এখন এখানে ছবি তোলা হয়ে গেছে। তো বন্ধুরা ছবি তোলার পরে এখান থেকে আপনারা কী করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে বন্ধুরা এখানে কি রয়েছে লেখা, এই যে জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে অবশ্যই দেখি এখানে অবশ্যই মেসেজ, দেখুন এখানে কি লেখা আসছে। এখানে লেখা আসছে অভিনন্দন, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখুন উপরেও এই যে মেসেজ চলে আসছে, আমাদের উপরেও কিন্তু এখানে মেসেজটা চলে আসছে। আসার পরে এখানে হোমে ফিরে যাব, আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে অবশ্যই দেখুন এখানে আমরা ইনবক্সে চেক করব যে আসলে আমাদের সিমের ইনবক্সে এখানে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশনের জন্য আমরা কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমাদেরকে এখানে দেখা যায় কি আপনার সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে তারা একদম সম্পূর্ণ আমাদের যে অ্যাকাউন্টটা আসলে হয়ে গেছে, মানে অ্যাকাউন্টটা সাকসেসফুল যে রেজিস্ট্রেশন হয়েছে সেটার জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে মেসেজ দেবে। তো বন্ধুরা অবশ্যই আমরা একটু ওয়েট করব। তো বন্ধুরা দেখুন এখানে বিকাশ থেকে আমাদেরকে কনফার্মেশন SMS already দিয়ে দিয়েছে, ঠিক আছে। 48 ঘন্টা পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে। দেখুন এখানে SMS চলে আসছে। এখানে SMSগুলো অবশ্যই আপনারা এখানে যদি একটু ফলো করেন, এখানে দেখুন সব কিছু ডিটেলস এখানে দেখাচ্ছে। তো বন্ধুরা এখন কি করতে হবে, আমাদেরকে আমাদের বিকাশ যে পার্সোনাল রিটেল অ্যাকাউন্টটা এটা ইউজ করার জন্য অবশ্যই আমাদের একটা পিন সেট আপ করে নিতে হবে। এখানে কি বলা হয়েছে দেখুন, your bKash mobile menu is, ঠিক আছে, আপনার পিনটা সেট করতে বলা হয়েছে। 72 ঘন্টার ভিতরে অবশ্যই পিনটা সেট না করলে কিন্তু এটা পুনরায় হেল্পলাইন অফিসের কিন্তু এই দিতে হবে, হেল্প নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই আমরা এখন কি করব, আমাদের সরাসরি যে সিমটা রয়েছে সেখানে চলে আসবো। আসার পরে অবশ্যই এখান থেকে কি করতে হবে, আমাদেরকে ডায়াল করতে হবে *247, এটা ডায়াল করে অবশ্যই এখান থেকে কি করতে হবে, এখানে আমরা ই করে দিব। দেওয়ার পরে বন্ধুরা এখানে এরকম আসবে। আসার পরে এখান থেকে অবশ্যই আমরা কি করবো, এখানে টাচ করবো। করার পরে এখান থেকে 1 লিখে তারপর এখানে সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা তারপরে কি করতে হবে, এখানে 5 ডিজিটের আপনাকে একটা পিন নাম্বার দিতে হবে। বন্ধুরা আমি অবশ্যই একটা 5 ডিজিটের পিন নাম্বার দিয়ে দিছি। তো এরপরে কি করতে হবে, কনফার্ম পিন এটা দিতে হবে, সেম পিনটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে বন্ধুরা সেন্ডে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করার পরে বন্ধুরা পিনটা কিন্তু আমার সেট আপ করা হয়ে গেছে। তো এরপর যেটা করতে হবে, এখান থেকে বেরিয়ে যাব আমরা। বেরিয়ে গিয়ে অবশ্যই আমরা, তো বন্ধুরা এখন কি করতে হবে অবশ্যই আমি দেখাই আপনাদেরকে। তো আমাদের পিনটা সেট আপ করা হয়েছে। এখন পুনরায় আমরা, ঠিক আছে, যাদের আসলে বাটন ফোন তারা অবশ্যই দেখুন তাদের জন্য এই প্রসেসটা। দেখুন এখান থেকে অবশ্যই আমি ঢুকলাম, ঢোকার পরে অবশ্যই এখান থেকে অবশ্যই আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে সব কিছু কিন্তু করতে পারবেন। দেখেন এখানে সেন্ড মানি রয়েছে, মোবাইল রিচার্জ, তারপর সব কিছু কিন্তু এখান থেকে ডিটেলস রয়েছে। তো বন্ধুরা এরপর যেটা করতে হবে, এখন আপনাদেরকে একটু চেক করে দেখাই। এখান থেকে অবশ্যই যদি আমি করি আপনাদেরকে একটু দেখুন, এখানে অবশ্যই আমাদের ব্যালেন্সটা চেক করবো। এই যে মাই আপনার বিকাশ এখানে 5 দিয়ে সেন্ড করে দেবো। সেন্ডে ক্লিক করার পরে তারপর অবশ্যই চেক ব্যালেন্স রয়েছে দেখুন 1 নম্বরে, তো 1 দিয়ে আমরা এখানে রিপ্লে করে দেবো। 1 দিয়ে এখানে রিপ্লে করে দিলাম। রিপ্লে করার পরে অবশ্যই দেখুন তারপর কি করতে হবে, আমাদের 5 ডিজিট যে পিনটা রয়েছে সেই পিনটা এখানে দিয়ে দিব। দেখুন অ্যাকাউন্টটা আমরা করছি, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন পর্যন্ত দেখুন your current balance 00 এটা দেখাচ্ছে। তো বন্ধুরা এরপরে যারা আসলে আপনারা স্মার্টফোনে আসলে অ্যাকাউন্টটা ইউজ করবেন তাদের জন্য আসলে সরাসরি আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পরে অবশ্যই এখানে লিখবেন হচ্ছে মার্চেন্ট, ঠিক আছে, বিকাশ মার্চেন্ট লিখবেন। বিকাশ লিখে তারপরে যে দেখুন মার্চেন্ট লিখলে, ঠিক আছে, মার্চেন্ট লেখার পরে কিন্তু অবশ্যই সরি একটু ভুল হয়েছে আমার এখানে। তো বিকাশ আপনারা যদি লেখেন, বিকাশ লেখার পরে এখানে দেখুন বিকাশ মার্চেন্ট এটা রয়েছে। তো দেখুন এটা আমার ডাউনলোড করাই রয়েছে, আপনারা এখান থেকে ইনস্টল করে ওপেন করবেন। তো আমি এখান থেকে বেরিয়ে গিয়ে এখানে ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে কি করতে হবে বন্ধুরা, এখানে ঢুকে আপনাদের অবশ্যই এখানে একটু ওয়েট করতে হবে, যদি অ্যালাউ সে অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউগুলো করে দিচ্ছি। অ্যালাউগুলো করার পরে এখান থেকে দেখুন এখানে যে মনে করেন আপনার একটু ওয়েট করতে হবে আমাদেরকে। এখানে হয়তো মনে করেন এখানে কি বলতেছে লগ ইনে ক্লিক করতে হবে। তারপর এখানে কাঙ্ক্ষিত আমাদের যে অ্যাকাউন্ট মোবাইল নাম্বারটা, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছি সে নাম্বারটা দিতে হবে। তারপরে যে পরের ধাপে যান, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। আপনার সিমটা কি ওয়ানে রয়েছে না টুতে রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কি করতে হবে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। একটু আমাদের যে সিমটা একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা অবশ্যই আমাদেরকে এখানে দিতে হবে, একটু ওয়েট করতে হবে। তো দেখুন অলরেডি কোডটা কিন্তু অটোমেটিক চলে আসছে। এখানে অ্যালাউতে ক্লিক করে দেবো। অ্যালাউতে ক্লিক করার পরে পরবর্তী ধাপে ক্লিক করবো। পরবর্তী ধাপে ক্লিক করার পরে তারপরে এখানে কি করতে হবে, দেখুন এখানে পিন নাম্বারটা দিতে বলে। অবশ্যই এখানে আমাদের কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে দেবো। পিন নাম্বারটা দেওয়ার পরে অবশ্যই এখানে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখুন অলরেডি কিন্তু আমাদের যে নামে, ঠিক আছে, আমরা যখন অ্যাকাউন্ট করেছিলাম সেখানে মনে করেন যে নামটা, যে নামে আমাদের প্রতিষ্ঠান ছিল সেই প্রতিষ্ঠান নামে কিন্তু এখানে এটা রয়েছে। তো বন্ধুরা, এরপর নিচেতে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আমাদেরকে স্বাগতম জানাইছে। জানানোর পরে এখানে দেখুন, ঠিক আছে, এখান থেকে কিন্তু আপনি সব কিছু দেখুন, এখানে আপনি mobile recharge, send money, cash out, ঠিক আছে, সব কিছু কিন্তু এটা করতে পারবেন। তো বন্ধুরা, এবং আরও একটা সুবিধা রয়েছে, আপনারা যদি আসলে আপনাদের মার্চেন্ট যে এই অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টটা আপনাদের সম্পর্কে এখন বর্তমানে শেয়ার করলাম আপনাদের সাথে এতক্ষণ, এই অ্যাকাউন্ট থেকে যদি আপনারা এজেন্টের কাছ থেকে ক্যাশ আউট করেন সেক্ষেত্রে আপনাদের কি হবে, আপনাদের হাজারে কিন্তু 14 টাকা 90 পয়সা চার্জ করা হবে এবং প্রতি মাসের 5,000 টাকা আপনি ক্যাশ আউট একদম ফ্রিতে করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং যদি আপনাদের ভিডিও ভালো লাগে তবে ফেসবুকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।
বন্ধুরা, আমি বলছিলাম যে আসলে আপনারা একটা এনআইডি কার্ড বা একটা স্মার্ট কার্ড দিয়ে দুইটা বিকাশ অ্যাকাউন্ট কীভাবে ইউজ করবেন। দেখুন বন্ধুরা, আসলে একটা হচ্ছে আপনার বিকাশ পার্সোনাল রিটেল অ্যাকাউন্ট আর একটা হচ্ছে আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট। তো বন্ধুরা, এই দুইটা অ্যাকাউন্ট কিন্তু আপনারা ঠিক এই সিস্টেমে ইউজ করতে পারেন একটা এনআইডি কার্ড দিয়ে। তো বন্ধুরা, আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।